কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথা এবিকে বলছে আমাদেরকে জগৎ প্রমোদপুরে যেতে হবে, কারণ বাইরের লোক বলতে ওই তিনজনই ছিল যারা ওখানে থাকে। কথা এবিকে এও বলে যে ওখানে গেলে হয়তো কিরিট চুরির বিষয়টা কিছুটা জানা যাবে। এদিকে বর্তমশাই তার ছোট ছেলেকে বলছে কথা জগৎ প্রমোদপুরে যাবে কিরিট রাখতে, তা ওর সাথে আর কে যাবে? কর্তার কথা শুনে এবি বলে আমি যাব। এবির মুখে এ কথা শুনে অবাক হয়ে যায় বাড়ির সবাই। এবি বলে আমি না, আমার সাথে আমার ভাই বোনরাও যাবে। এদিকে এদের সব কথা শুনে মেজকাকি মনে মনে বলে ওরা সবাই জগৎ প্রমোদপুরে গেলে ওরা যদি ধরা পড়ে গিয়ে আমার নাম বলে দেয় তাহলে তো সর্বনাশ। তাই ওরা যাতে জগৎ প্রমোদপুরে পৌঁছাতে না পারে সেজন্য জয়দেব মুখার্জির কাছে ফোন করে চিত্রা, আর বলে একটি গাড়িতে কথা আর এবি থাকবে, আর একটা গাড়িতে আমার ছেলে মেয়ে থাকবে, খবরদার যেন আমার ছেলে মেয়ের গাড়ির কোনো ক্ষতি না হয়। এদিকে সবাই বেরিয়ে পড়েছে জগৎ প্রমোদপুরে যাওয়ার উদ্দেশ্যে। এদিকে এদের পিছু নিয়েছে প্রান্তিক। তাহলে কি এবার কথা এবির গাড়ির সাথে বড় কোনো অ্যাক্সিডেন্ট করিয়ে তাদেরকে শেষ করার প্ল্যান করেছে প্রান্তিক? কি ঘটতে চলেছে গল্পের এবার? তো বন্ধুরা কি হবে এবার? এখন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।